Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে করলার একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের করলা, আর করলাগুলো এরকম চারটে টুকরো করে নিয়েছি লম্বা করে, আর ভেতরের যে বীজগুলো আছে সেগুলো ফেলে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দু গ্লাস পরিমাণ জল। এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। তিন থেকে চার মিনিট হওয়ার পরে ঢাকাটা সরিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার করলার টুকরোগুলো অন্য একটা পাত্রে জল ঝরিয়ে রেখে দিতে হবে। ঠান্ডা করে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করার সময় কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করিনি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম টু টেবিল স্পুন সাদা তেল। তেলটা ভালো মতো গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা করলা। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। খুব ভালো মতো এবার নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বিট লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যারা করলা খেতে পছন্দ করেন না, একবার এই রেসিপি অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন, কারণ করলা যেহেতু একটু তেতো ভাব আছে, তাই চিনিটা দিলে এর ব্যালেন্সটা ঠিক হবে। আর চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি কিন্তু এখানে দু চামচ চিনি ব্যবহার করেছি। প্রথমে এক চামচ দিয়েছি আর পরে আরও এক চামচ দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রেসিপি যতটা বেশি নাড়া যাবে বা নেড়ে চেড়ে শুকনো করা যাবে ততটাই এর স্বাদ আরও বেড়ে যাবে। এবার নাড়তে নাড়তে যখন একটু শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বড় চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এর আগে আপলোড করেছিলাম কাঁচা কলার কোপ্তাকারি, যারা দেখেননি রেসিপি অবশ্যই দেখে নেবেন।
এইভাবে প্রায় এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে যেতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আর এইভাবে নাড়তে নাড়তে যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন কড়াইয়ের থেকে নামিয়ে রাখবো। যারা করলা খেতে পছন্দ করেন না, একবার এইভাবে তৈরি করে দেখবেন, খেতে অপূর্ব স্বাদের হয়। আর গরম ভাতের সাথে এই রেসিপি দিয়ে খেলে আর কোনো কিছুরই দরকার হবে না। আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, নিরামিষ হলেও খেতে দুর্দান্ত স্বাদের। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ করলা ভর্তা। অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।